নমস্কার দেখছেন বাংলা হান্টার ফেসবুক লাইভ আর এই মুহূর্তে আমি রয়েছি একেবারে রানী রাসমণি যে এভিনিউ সেখানে কারণ আপনারা দেখেছেন এই রাজ্যে বারে বারে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে বিভিন্ন একেবারে ডক্টরের যারা পরীক্ষার্থীরা রয়েছে যারা চাকরি প্রার্থীরা রয়েছে তারা বারে রাস্তায় নেমেছে নিয়োগের দাবিতে এই রাজ্যে বারে বারে আপনারা শিক্ষকদেরকে দেখেছেন পুলিশদেরকে দেখেছেন তারা একেবারে নিয়োগের দাবিতে রাস্তায় নেমেছিল তবে এবার চিত্রটা অন্য রকম এবার ডাক্তার থেকে শুরু করে নার্সরাও শুধুমাত্র নার্সরা কিন্তু একেবারে রাস্তায় নেমেছে কারণ তাদের নিয়োগ আটকে রয়েছে সেই দু থেকে দু যে সালগুলিতে তারা পাশ করেছিল সেই তখন থেকে একেবারে নিয়োগ আটকে রয়েছে এবং নিয়োগের এই বেড়া বেড়াজাল যাতে ভেঙে যায় তার জন্য তারা বারে বারে আর্তনাদ করছে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী অর্থাৎ এই রাজ্যেরই মুখ্যমন্ত্রী যিনি তিনি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা কিন্তু দাবি জানাচ্ছে আজকে রানী রাসমণি একেবারে তারা অবস্থানে বসেছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব তারপর এই রাজ্যের বিভিন্ন প্রান্তে নার্সরা একেবারে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ বিভিন্ন মেডিকেল কলেজে একেবারে নার্সেরা তারা কিন্তু বসেছে

আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কি কি দাবি রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কি কি অসুবিধা রয়েছে তারা যে দাবি রয়েছে দাবি দেখানোর চেষ্টা

এই রাস্তাটা কি সমস্ত হাসপাতালে হাসপাতালে আমরা যারা বেকার নার্স তাদের রিপ্লেস দাও আপিল করো আবেদন জানাও সিস্টার আমাদের পাশে থাকুন আমাদের নিয়োগ হচ্ছে না আপনারা নিজেরাও কষ্ট পাচ্ছেন পরিষেবা দিতে পাচ্ছেন না হিমশিম খেয়ে যাচ্ছেন আপনাদের ছুটি পাচ্ছেন না আপনারা বিশ্রাম নিতে পারছেন না প্রসেসে আপনাদের পরিষেবা দিয়ে যেতে হচ্ছে এই অব্যবস্থাকে যদি কাটিয়ে উঠতে হয় যদি মুক্তি পেতে চান আসুন আমাদের আন্দোলনের পাশে এসে দাঁড়ান প্রত্যেকটা হাসপাতালে লিপলেটটা দিতে হবে যদি প্রয়োজন হয় সিনিয়র দিদিরা যারা আছেন তাদের কাছ থেকে দেখতেই পাচ্ছেন বেকারত্ব না চাকরি চাই নিয়োগের কেন অবহেলা তা নিয়ে কিন্তু একেবারে তারা কি হয়ে আজকে একেবারে দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি রানী রাসমণি ভিডিওতে নার্সদের নার্সরা কিন্তু একেবারে এসে উপস্থিত হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তের নার্সরা তারা কিন্তু এসে একেবারে তাদের হকের চাকরি হকের নিয়োগের দাবিতে রাস্তায় বসেছেন এবং তার পাশাপাশি যে সকল দাবি রয়েছে নার্সিং যে পদ সেই পদ যাতে বাড়ানো হয় এবং স্বচ্ছ নিয়োগ করা হয়

মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর বেইমান কথা দিয়েও কথা রাখিনি